নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা, Madhu's Kitchen থেকে আজকে একটা নতুন রান্না করে দেখাচ্ছি। আমি যেভাবে বাড়িতে ধোকার ডালনা করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। এই যে মটর ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম, সেটা পেস্ট করে নিয়েছি। 250 মটর ডাল আছে। এর মধ্যে কি কি দিচ্ছি সেটা তোমাদের বলছি। মটর ডালটার মধ্যে প্রথমে 2 চামচ নারকোল কোড়া, নারকোল কোড়া দিলাম 2 চামচ। 1 চামচ দিলাম আদা আর জিরে বাটা, সামান্য হলুদ গুঁড়ো, সামান্য নুন, হাফ চামচ ধনে গুঁড়ো। এবারে এগুলোকে ভালো করে মিশিয়ে নেব। আমি যখন বেটেছি তখন জল ছাড়া কিছু দিইনি, শুধু জল দিয়েই মিক্সিতে আমি পেস্ট করে নিয়েছি। তোমরা মিক্সিতেও করতে পারো, আবার এর মধ্যেও করতে পারো, মানে শিলনোড়ায় বেটে নিতে পারো, যেটা তোমাদের সুবিধা হবে। আমি মিক্সিতে বেটে নিয়েছি। সারা রাত ভিজিয়ে রেখেছিলাম, সকালবেলা এটা পেস্ট করে নিয়েছি। এবার এগুলো মিশিয়ে নিলাম। এরপর ফ্রাই প্যানটা বসিয়ে দেবো। ফ্রাই প্যানটা বসিয়ে ইন্ডাকশানটা জ্বালিয়ে দিচ্ছি। সর্ষের তেল দিলাম। তেলটা একটু গরম হোক। এই তেলের মধ্যে একটু হিং ফোড়ন দেব, তাহলে কিন্তু ওই ধোকার মধ্যে খুব সুন্দর একটা গন্ধ হবে। হিংটা এই তেলের মধ্যে দিতে হবে। আর কিছু কিন্তু ফোড়নে দেব না, শুধু হিং দিয়ে এই মটর ডালটাকে, শুধু মটর ডাল আছে, মটর ডালের মিক্স, এই মশলা মেশানো মটর ডালটাকে এবার আস্তে আস্তে দিয়ে দেবো। তেলটা গরম হোক, সুন্দর একটা গন্ধ বেরোলেই এটাকে আমরা ওই ডালটাকে দিয়ে দেবো।
এইবারে গন্ধ বেরোতে আরম্ভ করেছে। এবার আস্তে আস্তে আমি এই ডাল বাটাটাকে দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ডালটাকে একটু ভাজা ভাজা করে নিতে হবে। মশলাগুলো দিয়েছি না, নাহলে মশলাগুলো দিয়ে একটা গন্ধ বেরোবে, ওই জন্যে ডালটাকে একটু ভাজা ভাজা করে নিচ্ছি। এর মধ্যে সামান্য একটু লঙ্কার গুঁড়োও দিয়ে দেবো, একটু ঝাল ঝালও খেতে হবে। ভালো করে এটাকে একটু অল্প ভাজা ভাজা মতো করে নেব। যখন ডালটা ভালো করে ফ্রাই প্যানের মধ্যে ঘুরবে তখন ওটাকে নামিয়ে ফেলতে হবে, মানে পুরো জলটা শুকিয়ে গেছে, ডালের মধ্যে যে জলটা ছিল সে জলটা শুকিয়ে যাবে। এই দেখো অল্পতেই হয়ে যায় এটা তাড়াতাড়ি। দেখো বন্ধুরা, পুরো জলটা শুকিয়ে গেছে, ডালটা এবারে দেখো পুরো ঘুরছে। এইবারে নামিয়ে ফেলবো। নামিয়ে ঠান্ডা করে ধোকার আকারে কাটতে হবে। ঠান্ডা হলে আর একটু শক্ত হয়ে যাবে। দেখো পুরো ঘুরছে। এবারে এটাকে আমি নামিয়ে ফেলছি। নামিয়ে নিয়ে তারপরে দেখাচ্ছি। তো দেখো আমি থালায় এভাবে পেতে নিয়েছি। এইবার এটাকে পিস পিস করব। হ্যাঁ, ঠান্ডা হয়ে গেছে, কাটতেও সুবিধা হবে। এবারে যেরমভাবে আমরা এ কাটি, এটা ঘুরিয়ে নিই, দাঁড়াও। বরফির আকারে কেটে নিতে হবে এটা। এইভাবে বরফির আকারে কেটে নিতে হবে আস্তে আস্তে। এই দেখো, এই দেখো, পুরো ধোকার মতো হয়ে গেছে না? এইভাবে প্রতিটা এটা কেটে নিলাম। এইবার কি করব তোমাদের দেখাই। ইন্ডাকশানে ফ্রাই প্যানটা বসিয়ে দিয়েছি আর তেল দিচ্ছি, কেন এগুলোকে সব ভাজতে হবে, না ভাজলে কিন্তু রান্না করা যাবে না। এই প্রতিটা বরফি বা ওই ধোকাকে ভেজে নিতে হবে। তেলটা গরম হোক, গরম হলে আমি এবারে বরফি এই ধোকাগুলোকে আস্তে আস্তে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে, আমি এবারে ধোকাগুলোকে আস্তে আস্তে ছেড়ে দিচ্ছি। এই প্রতিটা ধোকাকে এভাবে ভেজে নিতে হবে একটু লাল লাল করে, যাতে তরকারির সময় ভেঙে না যায়। খুব আস্তে আস্তে এগুলোকে উল্টাবে যাতে ভেঙে না যায়। এক পিঠ ভাজা হলে তবে আর এক পিঠে মানে উল্টে দেবে। রান্নাটা কিন্তু সর্ষের তেলে করতে হবে, আমি কিন্তু সর্ষের তেলেই করছি, খেতে ভালো হয় সর্ষের তেলে করলে।
আস্তে আস্তে আমি সব ধোকাগুলোকে উল্টে দিলাম। এইরকম লাল লাল করে একটু ভাজতে হবে। এইভাবে আমি প্রতিটা ধোকাকে ভেজে নিয়ে তারপর তোমাদের দেখাবো রান্নাটা এবারে কীভাবে করতে হয়। তোমরা তো দেখতেই পাচ্ছ, এইভাবে লাল লাল করেই ভাজবে, ভাজলে জিনিসটা ভালো হবে। ধোকাগুলো সব ভাজা হয়ে গেছে, এই দেখো এভাবে লাল লাল করে ভেজে নিয়েছি। এইবার মশলাটা আমি কি দেবো, ধোকার যে মানে কারিটা করব সেটা তো মশলাটা লাগবে। 2 চামচের মতো নারকোল নিয়েছি, 1 চামচ আদা আর জিরে বাটা, ধনে গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো আন্দাজ মতো, নুন স্বাদ মতো, আর তোমরা যেরকম ঝাল খাবে সেই মতো লঙ্কার গুঁড়ো দেবে। আমি দিলাম 1 চামচ। আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ। সুন্দর একটা রং আসবে। যেহেতু এটা নিরামিষ রান্না সেই জন্য সামান্য একটু চিনি দেব, সামান্য একটু চিনি দিলাম, ওই জিনিসটা খেতে ভালো হবে। এইবার এই মিক্সিতে যে আমি জিরে আদাটা বেটেছি সেই মিক্সি ধোয়া জলটা এর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে গুলে নেব। প্রথম কাজ হলো এই মশলাটা রেডি করা। একটু জল লাগবে, মিক্সি ধোয়া জলটা দিয়ে দিলাম, দিয়ে এইটাকে ভালো করে গুলে নিতে হবে। গুলে রেডি করে রেখে তারপরে ইন্ডাকশানে ফ্রাই প্যান বা কড়াই যা খুশি তোমরা যাতে রান্না করবে সেটা বসাবে। আগে মশলাটা রেডি করে রাখতে হবে। এইভাবে মশলাটা রেডি করে নেবে। এইবারে ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম।
ফ্রাই প্যানটা বসিয়ে দিলাম, দিয়ে ইন্ডাকশানটা চালু করে দিলাম। এই ধোকাগুলো ভেজেছি ওই তেলেই রান্না করে নেব, আর এক্সট্রা তেল দেবো না। তেলটা গরম হোক, ফোড়নে দেব সামান্য জিরে, দুটো গোটা শুকনো লঙ্কা আর সামান্য হিং। এবারে এগুলো একটু ভাজা ভাজা হবে, তখন ওই যে মশলাটা রেডি করে রেখেছি ওই মশলাটা দিয়ে দেবো। দিয়ে মশলাটা কষাতে হবে। সুন্দর একটা গন্ধ বেরোবে, তখন মশলাটা কিন্তু দেবো। এখনও হয়নি, আর একটু হবে। এইবারে গন্ধ বেরোতে আরম্ভ করেছে, সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে। এইবারে আমি মশলাটা আস্তে আস্তে দিয়ে দেবো। আর এই মশলার মধ্যে এক চামচ পোস্ত বাটা দিতে হবে। এইটা তখন মেশাতে ভুলে গেছিলাম আমি, তাই এখন দিয়ে দিলাম। এই মশলার মধ্যে একটা গোটা টমেটো দিয়ে দিলাম কুচিয়ে, একটা টমেটো কুচিও দিয়ে দিলাম। এই মশলাটা কষাতে কষাতে টমেটোটাও নরম হয়ে যাবে। মশলাটা কষানোটাই মেন, মশলাটা ভালো করে কষাতে হবে। মশলাটা দিয়ে যখন তেল ছাড়বে তখনই কিন্তু জল দেবে, তার আগে নয়, তাহলে কিন্তু খেতে ভালো হবে না। একটু ধৈর্য ধরে এটা করতে হবে। আমিও মশলাটা কষাই। মশলাটা কষানো হয়ে এসছে, দেখো তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে একটু ধনে পাতা কুচি এখন একটু দিচ্ছি, আবার পরে একটু দেবো নামাবার আগে। এখন একটু দিয়ে দিলাম। এইবারে জল দেব। মশলা দিয়ে তেল ছাড়তে আরম্ভ করে দিয়েছে। এবারে জল দিচ্ছি।
এটা ভালো করে ফুটবে, একটু ঝোলটা মানে ভালো করে ফুটতে হবে, তারপরে ধোকার এগুলো দিতে হবে, ধোকাগুলো দিতে হবে। কেননা ধোকা দিয়ে বেশিক্ষণ ফোটানো যাবে না, তাহলে এই ডালের বড়াগুলো সব ভেঙে যাবে। ভালো করে মশলাটাকে সেদ্ধ করে নিতে হবে। একটু সেদ্ধ হোক, সেদ্ধ হলে তারপরে ঝোলটা দেখো কি সুন্দর ফুটছে। এইবারে কিন্তু ধোকাগুলো দিয়ে দেবো। এগুলো দিয়ে কিন্তু নাড়াবে না, নাড়ালে কিন্তু ভেঙে যাবে। খুন্তি একদম ব্যবহার করবে না, খুন্তি ব্যবহার করলে ব্যাস হয়ে গেল, সব গুঁড়ো গুঁড়ো হয়ে যাবে। আস্তে আস্তে সব এগুলো দিয়ে দিতে হবে। এই দিয়ে দিলাম। এবারে এইটা শুধু নাড়িয়ে নাড়িয়ে মশলাগুলো, এই ধোকাগুলোকে ঝোলের মধ্যে দিয়ে দিতে হবে। আলতো হাতে এটা করতে হবে। এই ধনে পাতা, বাকি ধনে পাতাটা ছড়িয়ে দিয়ে দিলাম। গরম মশলাও দিয়ে দিলাম, 1 চামচ গরম মশলা দিয়ে দিলাম। আর 1 চামচ ঘি দিয়ে দিলাম। এবারে শুধু এভাবে নাড়াতে হবে, একটু নাড়িয়ে নামিয়ে ফেলতে হবে, আর রাখা যাবে না। হয়ে গেল ধোকার ডালনা। বেশি ফোটালে কিন্তু সব ভেঙে যাবে। এই গরম ঝোলের মধ্যে থাকলে আস্তে আস্তে ঝোলটাও টেনে নেমে নরমও হয়ে যাবে। এবারে আমি ইন্ডাকশানটা বন্ধ করে দিচ্ছি, নামিয়ে নিয়ে তোমাদের আবার দেখাচ্ছি। বাটিতে ঢেলে ফেলেছি, ধোকার ডালনা রেডি। দেখো কি সুন্দর দেখতে লাগছে। এই এত ঝোল কিন্তু থাকবে না, এই ঝোলটাও আস্তে আস্তে টেনে যাবে। মানে যত ঠান্ডা হবে ডালটা এটা টেনে নেমে, বড়াগুলো যে ধোকাগুলো করেছি এগুলো সব আস্তে আস্তে ঝোলটা টেনে নেমে গায়ে মাখা মাখা হয়ে যাবে। ওই জন্য একটু ঝোল রেখেছি, ঝোল না লাগলে ভাত দিয়ে বা যা দিয়ে হোক খাবে তো, যে যেটা দিয়ে ভালোবাসবে সে সেটা দিয়ে খাবে। ওই জন্য অল্প রেখেছি, এটাও আস্তে আস্তে কমে যাবে, ওই জন্যই ঝোলটাকে রেখেছি। তোমরা পুরো ভিডিওটা দেখো, দেখে ধোকার ডালনাটা করে খেও। আমি এইভাবেই বাড়িতে করি, তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরাও খেও আর বন্ধুদের মধ্যে শেয়ার করো। আজ তাহলে আসি, বাই বাই।